বিসমিল্লাহির রহমানির রহিম। 23শে জুলাই 2025। আজকের আলোচনা করতে চাই কে যে শিবির আর কে যে ছাত্রলীগ, এটা নিয়ে আমরা একটা মহাযন্ত্রণায় আছি। এখন একটা ডিএনএ টেস্টের করা দরকার। এদের শরীরের মধ্যে কিছু চিপস দিতে হবে যে ছাত্রলীগ কে আর ছাত্র শিবির কে। একটা লজ্জাজনক ঘটনা। গত পরশুদিন মহসিন কলেজ ছাত্রলীগের প্রাক্তন সাধারণ সম্পাদক, যে শেখ হাসিনার আমলে ছাত্রদল বা অন্যান্য সংগঠনের উপরে যে টর্চার করেছে, অত্যাচার করেছে, সে মাস্তানি করেছে, তাকে ছাত্রদলের ছেলেরা ধরে দিল থানাতে। রাতভর কি দেখলাম আমরা, সারা বাংলাদেশের মানুষ, ছাত্র শিবিরের কর্মী ভাইয়েরা, তারা ছাত্রদলের ছেলেদেরকে লাঠি দিয়া পিটাইতেছে, দৌড়ানি দিতেছে, থানা আক্রমণ করতেছে। পারে না শিবিরের পোলাপান পুরা থানার ইটটা খুলে নিয়ে যায়। কি অপরাধ? যে সেখানে ছাত্রলীগের নামে যাকে ধরা হয়েছে, সে নাকি প্রকৃতপক্ষে সে ছাত্র শিবির। গতকালকে দেখলাম যে ঢাকাতে যে মাইলস্টোনের ঘটনা কেন্দ্র করে ছাত্র বিক্ষোভ হলো, একজন এভাবে বুক চিরে সে আবু সাইদ সাজতে গেছে। সবাই ভাবছে সে বোধহয় আবু সাইদ হতে চায়, আসলে তো না, সে একটা মতলব। সে আবু সাইদ সাজতে যাওয়ার পরে পুলিশ ধরে তারে দিল পিটানি। পিটানি দেওয়ার পরে সে বলে যে, "না, আমি তো জুলাইয়ের যোদ্ধা।" কথাটা শুনেন, সে গেল ছাত্রলীগের সাথে ঢাকাতে স্লোগান দিতে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে। যখন পিটাপাটা দিল পুলিশে, যখন পুলিশে সোপর্দ করা হলো, সে বলল যে সে জুলাই যোদ্ধা। পরবর্তীকালে আবার ছবিতে দেখা গেল কি সাদেম কায়েম, কি সাদিক কায়েম একজন আছে ছাত্র শিবিরের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তার সাথে দাঁড়িয়ে তার ছবি। এইভাবে বাংলাদেশের প্রতিদিন কোথাও না কোথাও যখন কোনো যুবলীগ ছাত্রলীগকে ধরা হয়, ধরে বিএনপির পোলাপান পুলিশকে দেয়, পিছন দিয়া যাইয়া জামাত বা ছাত্র শিবিরের ছেলেরা যাইয়া তাদেরকে ছোড়ানোর জন্য তদবির করে। আবার বিএনপির যারা তদবির করে তাদের তো অপরাধ, তাদের তো অপরাধ, এটা স্বীকারই করলাম, বিএনপি ওয়ালারা অপরাধ করছে। কিন্তু প্রশ্ন হলো যে ছাত্র শিবির কেন যায়, জামাত কেন যায়? তাইলে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার শাসন আমলে ছাত্রলীগের নামধারী যতগুলো ছেলে হেলমেট মাথায় দিয়ে এই দেশের সাধারণ ছাত্রকে আহত করেছে, পঙ্গু করেছে, তাহলে এরা সবাই ছাত্র শিবির ধরে নিতে হবে। কারণ তারা তাদের চেহারা দেখায় নাই, তারা হেলমেট পরে সাধারণ ছাত্রদেরকে তারা পিটিয়েছে। আমাদের মনে আছে যে স্কুলের বাচ্চারা যখন ট্রাফিক আইন নিয়ে ঢাকাতে বিক্ষোভ মিছিল করেছে 5 কি 7 দিন, তখন ছাত্রলীগের যে হেলমেট বাহিনীর কথা আমরা এখনো ভুলে যাইনি, যারা হেলমেট পরে এই নিরীহ নিরীহ ছাত্রদেরকে আক্রমণ করেছে। আজকে এসে বোঝা গেল যে না, এরা আসলে ছিল শিবিরের পোলাপান।
এখন মূল প্রশ্ন যেটা জানতে চাই, আমরা ছাত্র শিবিরকেও আলাদা করতে চাই, ছাত্রলীগকেও আলাদা করতে চাই। এদের প্রত্যেকের একটা QR code দেওয়া দরকার, এদের নামে একটা সার্টিফিকেট দেওয়া দরকার। ছাত্র শিবিরই সার্টিফিকেট দিয়ে দেক যে তাদের কয়জন কর্মী, সাথী, সমর্থক, নেতা ছাত্রলীগের আন্ডারে ছিল বা ছাত্রলীগের ছদ্মবরণে ছিল। একটা সার্টিফিকেট তারা দিয়ে দিতে পারে যে দয়া করে এই এই ছাত্রলীগের নেতা কর্মী এদেরকে আপনারা যদি কোথাও পান, ছাত্রদলের ভাইয়েরা, দয়া করে আপনারা এদেরকে পুলিশের হাতে দিয়েন না, কারণ এরা কিন্তু মূলত ছাত্রলীগ নয়, এরা ছাত্র শিবির, এরা ছদ্মবরণে ছাত্রলীগ করেছে। আবার ছাত্রলীগেও একটা সার্টিফিকেট দেওয়া দরকার যে আমাদের এই এই লোকগুলোকে আমরা চিনতে পারি নাই, এরা মূলত জামাত শিবিরের অনুপ্রবেশকারী, এরা মূলত আজ থেকে আমাদের আর ছাত্রলীগের না। তাহলে আমরা বেঁচে যাই, কারণ এটা কমপ্লিট একটা ইয়ার্কি এবং ফাতরামি। কে ছাত্র শিবির, কে ছাত্রলীগ, এটা নির্ধারণ করতে হবে ছাত্র শিবিরকে, কারণ তারা তাদের কর্মীদেরকে বা জামাতের ভাইরা তাদের কর্মীদেরকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগের মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। এখন তারাই বলুক যে আমাদের এই লোকগুলো আমাদের আছে, দয়া করে এদেরকে আর বিএনপির বাইরে আপনারা হামলা করবেন না বা পুলিশে সোপর্দ করবেন না। প্রয়োজনে তাদের ছবি সহ, ডাটাবেস সহ আপনারা ফেসবুকে দিয়ে দেন, আমরা জাতি দেখি। তা না হলে প্রায় দিন এই ধরনের নাটক, এই ধরনের নাটক আর দেখতে ভালো লাগে না। তো আমাদের এই ধরনের নাটক আর দেখতে ভালো লাগে না, নাটক দেখতে দেখতে এখন বিরক্ত লাগে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।